DNA ও RNA এর পার্থক্য। DNA দ্বিসূত্রক ঘুরানো সিঁড়ির মতো, অন্যদিকে rna হচ্ছে একসূত্রক শিকলের ন্যায়। DNA-তে থাকে ডিঅক্সিরাইবোজ সুগার এবং rna-তে থাকে রাইবোজ সুগার। DNA-র পাইরিমিডিনে থাইমিন ও সাইটোসিন বেজ থাকে, অন্যদিকে RNA-র পাইরিমিডিনে ইউরাসিল ও সাইটোসিন বেজ থাকে। DNA-র কোনো প্রকারভেদ নাই, কিন্তু rna ৫ প্রকার: tRNA, mRNA, rRNA, gRNA এবং মাইনর rna। DNA প্রতিলিপনের মাধ্যমে সৃষ্টি হয়, কিন্তু rna নতুনভাবে সৃষ্টি হয়, কোনো প্রতিলিপন হয় না। DNA প্রধানত ক্রোমোজোমে থাকে, সামান্য পরিমাণে অবশ্য মাইটোকন্ড্রিয়া ও ক্লোরোপ্লাস্টেও থাকে। rna chromosome, cytoplasm, ribosome এবং নিউক্লিওলাসে থাকে। বংশগতির ধারক, বাহক এবং নিয়ন্ত্রক হিসেবে কাজ করে DNA, অন্যদিকে rna protein সংশ্লেষ করে। DNA-তে নিউক্লিওটাইডের সংখ্যা অনেক বেশি, কিন্তু RNA-তে নিউক্লিওটাইডের সংখ্যা কম। DNA-র আণবিক ওজন বেশি হয় এবং RNA-র আণবিক ওজন তুলনামূলকভাবে অনেক কম হয়। DNA এবং RNA-র পার্থক্য যে কোনো পরীক্ষার জন্যই খুবই ইম্পর্ট্যান্ট।